জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা আগামী ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ রবিবার অনুষ্ঠিতব্য অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি এইটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকটাই হচ্ছে প্রকাশিত হয়েছে। তো এইটা আমরা এখন জানবো যে এটা শিওর কতটুকু বা এটা হচ্ছে আসলেই কালকে তোমাদের পরীক্ষা বন্ধ কিনা, সেই বিষয়ে তোমরা হচ্ছে এখন বিস্তারিত জানতে পারবে। এখানে বলছে যে এটা দেখো আজকে প্রকাশিত হলো, এটা যদি একটু দেখাই যে আজকে এটা প্রকাশিত হলো একটু আগে। তো এটা বিষয়ে একদম পুরা ডিটেলস দেখো, পরবর্তী তারিখ ও সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে, সংশ্লিষ্ট সকলকে জানানো হবে। এটা বলছে পরীক্ষা নিয়ন্ত্রক এবং হচ্ছে পুরা ডিটেলস এখানে আছে। তো এখন আসি যে এটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে। অনেকেই তোমরা ভাবতেছো যে এটা আসলে কি, এটা হচ্ছে একটা ফেক নিউজ। দুপুর পর্যন্ত কোনো নোটিশ ছিল না, একটু আগে এটা নোটিশ প্রকাশিত হলো। তো আমরা এখন ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট যেটা আছে এটাতে দেখবো। তো এখানে আসলাম, এখানে আসার পর দেখো এটা হচ্ছে পঁচিশে জুন দুই হাজার চব্বিশ আজকে দিচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী ছাব্বিশ পাঁচ দুই হাজার দুই হাজার চব্বিশ রবিবার অনুষ্ঠিতব্য চতুর্থ বর্ষ পরীক্ষা স্থগিত সংক্রান্ত। এটা স্থগিত হলো কোন কারণে? এটা হচ্ছে যে অনিবার্য কারণ বলতে এটা হচ্ছে ঘূর্ণিঝড় এর কারণে এটা হচ্ছে মানে স্থগিত করা হলো, সেই কথাটা এখানে বলছে। তো এই বিষয়ে তোমাদের আর কোনো সন্দেহ থাকার কোনো অবকাশ নাই, যেন এই বিষয়ে কোনো সন্দেহ নাই। আগামীকালকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। তো তোমরা যারা আগামীকালকে পরীক্ষা আছে তারা আজকে ভালো করে পড়ো, পরের পরের পরীক্ষার প্রিপারেশন নাও। তো আজকে পর্যন্ত এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে যে কোনো আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।